Welcome to my channel. আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব স্ট্রোক কেন হয় এবং এমন কিছু নিয়ম বলে দেব, যদি এগুলো আপনি আপনার ডেইলি লাইফে মেনটেন করেন তাহলে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। স্ট্রোক কেন হয়? আমাদের যে ব্রেন সেলগুলো আছে, যদি এই ব্রেন সেল পর্যাপ্ত পরিমাণ রক্ত না পায় তাহলে ব্রেন সেলে পুষ্টি এবং অক্সিজেনের সাপ্লাই বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে ব্রেন সেলগুলো মারা যেতে শুরু করে এবং ব্রেন সেল মারা গেলে তখনই আমরা তাকে স্ট্রোক বলি। অর্থাৎ যদি ব্রেনে রক্তের সাপ্লাই বন্ধ হয়ে যায় তখন তাকে আমরা স্ট্রোক বলি। এখন এই রক্ত সাপ্লাই দুভাবে বন্ধ হতে পারে। এক, যদি রক্তনালীতে কোনো ব্লকেজ তৈরি হয়, রক্তনালী কোনোভাবে বন্ধ হয়ে যায়, রক্ত চলাচল করতে পারছে না। এবং দুই, যদি রক্তনালী ছিঁড়ে যায়। এখন রক্তনালী বন্ধ হতে পারে দুভাবে, এক ব্লাড জমে এবং দুই চর্বি জমে। আর রক্তনালী ছিঁড়ে যেতে পারে রক্তনালীর উপর যদি অতিরিক্ত ব্লাডের প্রেশার হয়, তখন রক্তনালী ছিঁড়ে গেলে এই রক্ত ব্রেন সেলের উপর চাপ প্রয়োগ করবে, ব্রেন সেল ড্যামেজ হবে এবং আলটিমেটলি ব্রেন সেল মারা যাবে। এবং এই দুইভাবেই আমাদের শরীরে স্ট্রোক হয়ে থাকে। স্ট্রোক কখন বেশি হয়? গবেষণায় দেখা যায় স্ট্রোক সব থেকে বেশি ঘুমের পরে হয়, অর্থাৎ ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়, অথবা স্নানে গেলে। এখন ঘুম থেকে ওঠার পরেই কেন বেশি হয়? আসলে ঘুম থেকে যখন আমরা হঠাৎ করে উঠে যাই, আমাদের ব্রেন ফাংশন ঠিকমতো করতে পারে না। ঠিকমতো ব্রেন ফাংশন করতে গেলে ব্রেনে রক্তের সাপ্লাই দরকার। তখন শরীর থেকে অতিরিক্ত পরিমাণে রক্তের সাপ্লাই হঠাৎ করে ব্রেনে চলে যায়, যার জন্য এই রক্তনালীর উপর অতিরিক্ত চাপ পড়ে এবং রক্তনালীগুলো ছিঁড়ে স্ট্রোক হতে পারে। এবং স্নানের সময়ও সবথেকে বেশি স্ট্রোক দেখা যায়। এটা কেন হয়? আমাদের শরীরের কিছু নিয়ম আছে, তার মধ্যে একটি হলো শরীরের তাপমাত্রা ঠিক রাখা। আর এই শরীরের তাপমাত্রা ঠিক রাখে রক্ত। শরীরের কোথাও ঠান্ডা কোথাও গরম এমন কখনোই হতে দেবে না। শরীর চাইবে যে পুরো শরীরটাই তাপমাত্রা একই রকম থাকুক। তো যখন আপনি স্নানে গেলেন এবং হঠাৎ করে মাথায় জল ঢাললেন, তখন আপনার মাথার তাপমাত্রা কমে গেল শরীরের বাকি অংশের থেকে।
তখন শরীর কি করবে? মাথায় অতিরিক্ত পরিমাণে রক্তের সাপ্লাই বাড়িয়ে দেবে। ঠিক এই অতিরিক্ত রক্তের সাপ্লাইয়ের কারণে ব্রেনে যে ছোট ছোট আর্টারিগুলো আছে সেগুলো ছিঁড়ে যাবে এবং স্ট্রোক হবে। তাহলে এক্ষেত্রে করণীয় কি? ঘুম থেকে হঠাৎ করে ওঠা যাবে না, অন্তত বিছানায় 5 মিনিট শুয়ে থাকা, যেন আমাদের ব্রেন ঠিকমতো কাজ করার সময় পায়। এবং স্নানে যে কখনোই আগে মাথায় জল দেওয়া যাবে না, এবং বাচ্চাদের ক্ষেত্রে তো নাই, এটা বাচ্চাদের সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা অনেক সময় দেখতে পাই যে বাচ্চাদের স্নান করার সময় আগে মাথায় জল দেওয়া, এটা কখনোই করা যাবে না। স্নান করার সময় প্রথমে পায়ে জল দিতে হবে, তারপর আস্তে আস্তে উপরের দিকে আসতে হবে এবং সব শেষে মাথায়। তাহলে কি হবে, বডি তাপমাত্রা রেগুলেট করার সময় পাবে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। স্ট্রোক হলে পেশেন্টকে তৎক্ষণাৎ আমাদের হসপিটালাইজ করতে হবে এবং যে নেসেসারি ট্রিটমেন্টগুলো আছে সেগুলো নিতেই হবে। এখন বলি, যদি স্ট্রোক থেকে মুক্তি পেতে চান, স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম করতে চান, তাহলে কি কি করবেন? প্রথমত, যদি আপনি একজন উচ্চ রক্তচাপের রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে আপনার ব্লাড প্রেশার মেনটেন করতেই হবে। কেননা রক্তের চাপ বাড়লে আমাদের আর্টারি বা রক্তের যে নালীগুলো সেগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আলটিমেটলি স্ট্রোক হয়ে থাকে। তো আপনাকে ব্লাড প্রেশার মেনটেন করতে হবে। 2, যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন তাহলে আপনাকে ডায়াবেটিক মেনটেন করতে হবে। 3, যদি আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে তাহলে এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। এখন কোলেস্টেরলের মাত্রা বেশি আছে না নিয়ন্ত্রণে আছে এগুলো বোঝার খুব সহজ একটি টেস্ট আছে, যাকে আমরা বলি লিপিড প্রোফাইল টেস্ট। এই টেস্ট করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোলেস্টেরল কি লেভেলে আছে। আমাদের শরীরে দু রকমের কোলেস্টেরল থাকে, একটাকে বলে ভালো কোলেস্টেরল এবং অন্যটি খারাপ কোলেস্টেরল। এখন এই খারাপ কোলেস্টেরল রক্তের নালীতে যে জমা হতে থাকে, আর ভালো কোলেস্টেরলগুলো এই খারাপ কোলেস্টেরলগুলোকে ধ্বংস করে। তাহলে আমাদের শরীরে যদি ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারি তাহলে অটোমেটিক খারাপ কোলেস্টেরল কমে যাবে। কিন্তু এখানে প্রশ্ন যে এই ভালো কোলেস্টেরল কিভাবে বাড়াবো? অ্যাকচুয়ালি কোনো মেডিসিন নেই যা এই ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ানোর একমাত্র উপায় এক্সারসাইজ করা। সকাল সন্ধ্যা যদি আপনি এক্সারসাইজ করেন, দৌড়াদৌড়ি করেন, তাহলে আপনার শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে, ঠিক তার সাথে সাথে খারাপ কোলেস্টেরলগুলো ধ্বংস হবে। এবং 4, সব থেকে ভয়ানক, যদি আপনি একজন স্মোকার হয়ে থাকেন, ধূমপানের নেশা থাকে, তাহলে তো এখনই ছাড়তে হবে। কেননা ধূমপানের সাথে সাথে আমাদের শরীরে নিকোটিন প্রবেশ করে, আর এই নিকোটিন আমাদের রক্তে অক্সিজেনের সাপ্লাই কম করে দেয়।
আর রক্তে অক্সিজেন সাপ্লাই কম মানে ব্রেন সেলে অক্সিজেন সাপ্লাই কম এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা। এবং আরেকটি ভয়ানক কাজ করে এই নিকোটিন, আমাদের রক্তে যে চর্বিগুলো আছে সেই চর্বিগুলোকে একত্রিত করে এবং করে ব্লাড ভেসেলে জমা করতে সাহায্য করে। তাহলে যদি চর্বি ব্লাড ভেসেলে জমা হয় তাহলে ব্লাড ভেসেল দিয়ে রক্তের সাপ্লাই বন্ধ হয়ে যাবে এবং আলটিমেটলি স্ট্রোক হবে। তো ধূমপান এখনই ছাড়তে হবে। 5, ঘুম থেকে হঠাৎ করে না ওঠা। এবং 6, স্নানের সময় কখনোই আগে মাথায় জল না দেওয়া। এবং সবশেষে পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া। যদি আপনি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হন তাহলে অন্তত 4 থেকে 5 লিটার জল খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম, 6 থেকে 7 ঘন্টা ঘুমানো আপনার জন্য দরকার। যদি এই নিয়মগুলো আপনি মেনে চলেন তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম করা যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়, সেহেতু সকলে ভালো থাকবেন। Stay safe.